হা হা অনেকে মনে করে আমার স্বামী আমাকে ভালোবাসে না যদি ভালো নাই বাস তো তাহলে আমি প্যান্ট কোথায় পেয়েছি জুতা কোথায় পেয়েছি সানগ্লাস কোথায় পেয়েছি এগুলো তো আমার স্বামী আমার জন্য ভালোবেসে কিনে এনে দেয় আমার স্বামী আমাকে বেশি ভালোবাসে আচ্ছা ছবি তুলে রাখি পাঠিয়ে দেবো

তুই তো দার কাক মেক কইরা ফসা হইছ আরে শার্ট প্যান্ট পরছস না তোর তো মানাইতেছ না গাইয়া কোথার কার থেকে আইছস তুই কি মানে করছ কাক একবারে সাজলেই ময়ূর হয়ে যায় পাংখা লাগায় এই কাক কাউয়া তুই তো মেক কইরা সাদা হইছ আর তুই কি তুই কি সাদা বিলই এই তুই তো এইগুলা আমারটা দেখা দেখা পরছস যেই দেখছস আমি একটু স্টাইলিশ আমাকে দেখে স্বামী পাগল হয়ে যাচ্ছে এই জন্য আমাকে কপি করার জন্য তুই নিজেও এইগুলা কিনেছিস তাই না কপি বাস একটা না এগুলো আমার স্বামী আমাকে ভালোবেসে কিনে দিয়েছে তুই আইসস কর থেকে দে হ্যাঁ কর থেকে তুই আমারে করস আমার আমার কোথায় জন্ম হয়েছে জানিস হ্যাঁ কোথায় জমিদার বংশে জন্ম আমি এখানে এসে শাড়ি টারি পরে কিন্তু ইদানীং একটু মডার্ন হয়েছে যা আমার স্বামী মডার্ন পছন্দ করে মডার্ন বউ পছন্দ করে এই জন্য আমি মডার্ন হয়েছি আমি জানি আপনি জমিদার জন্মগ্রহণ করেছেন তার সঙ্গে এটাও জানি আপনার মা জমিদার বাড়ির কাজের পুয়া ছিল সেই পোয়াটি অবস্থায় হঠাৎ করে ব্যথা হয়েছে সেখানেই আপনার জন্মগ্রহণ হয়ে গেছে সেই থেকে আপনি নিজেকে জমিদার জমিদার ভাবতেছেন চুপ নি। তোরে নিয়ে এসে বাড়ির থেকে মেথরের বাড়ি থেকে নালে এই সব কথা ধর্মকদেব বাইরে এই তুই কি ভাবছিস কে তোর কিসের জন্য আনছিস এই বাড়িতে আনছ আমার সেবা করার জন্য আমি বড় আমি বড়ই থাকুম তুই আমার চাকর তুই আমার চাকরানি তুই আমার সেবা করবি কি বললি তুই তোর সেবা করার জন্য আমাকে নিয়ে আসছে হ্যাঁ ঠিক আছে

কি কলে ভূত কি তরে এত বড় সাহস তোর আমি আজকে চুলের মুঠি ধইরা তরে যে আমি কি করম কি করবি কি করবি তুই হ্যাঁ কি করবি আই দে এটা আমার সানগ্লাস দুবাই থেকে নিয়ে আসছি পাললো না তো পাললো না আমি জিতেছি আমি বড় বড়রাই সব সময় জিতে যাগা যেখানে খুশি সেখানে যাক হ্যাঁ টিকটকটা করেই ফেলি

আমার মতো এত শাহরুখ ফিকার তুই তোর ভাল লাগবো আলার ভালা সে ঠিক মতো আমার লোকের কথা কয় না তোর ভাল লাগবে তোর সুমা খাইবো নিশ্চয় তোর লোকের কোন আগের থেকে যোগাযোগ আছে আছে আরে কোনো যোগাযোগ নাই আসলে হয়েছে কি আমি তো দেখতে কি এজন্য সব মেয়েরা আমারে খুব আদর করে কিন্তু এরকম বউ আপনি কি এমনি এরকম বউ আমার দুইটা আছে কি আরেকটা আছে অনেক লম্বা এই ফিগার ওটা যদি তোরা ফারাদি মাইরা লায়

কি ব্যাপার তুমি ভাবে কই যাইতেছ তোমার এই অবস্থা দেখতেছো সিলে খাইয়া লইব তুমি আমার পিছনে পিছনে আসলা কেন তুমি এই বাচ্চারা সুমা খাইলা কেন আমার ভালো লেগেছে তাই খেয়েছি তুমি স্বামী তুই পর পুরুষের সুমা খাইবা আবার বলা ভালো লেগেছে এটা কি কৌ স্বামী না আর থাকবে না বুঝছো তোমাকে আমি ডিভোর্স দিয়ে দিব অপরাধ অপরাধ হয়েছে তুমি জানো না কি অপরাধ করেছো হ্যাঁ তোমার পিরিত উতলিয়ে উতলিয়ে পড় সে তাই না বড় বউয়ের জন্য বড় বউকে কি এনে দিয়েছ লাল শার্ট তারপর লাল টি শার্ট তারপর দামি জুয়েলারি তুমি নাকি দুবাই থেকে জুয়েলারি এনে দিয়েছ মাথা খারাপ আমি কই থেকে দিব এগুলা সব দিছ ওর ভাইয়ে একদম মিথ্যা কথা বলবে না ঠিক আছে আমি নিজের কানে শুনেছি ঠিক আছে তোমার বড় বউ সে আমাকে বলেছে তুমি এত মিথ্যা বলতেছো কেন গরমের প্রতি যেহেতু এত পিরিস তাহলে তুমি আমাকে কেন বিয়ে করেছো আরে দূর ওর কথা তুমি বিশ্বাস করো হ্যাঁ শালার মাথারই তোমার কাছে মিশা তা কইছে বেজার লাগায় বেরলাই গিট্টু বাজাই দিবেন লাই মাথারই তাই না কঙ্কনের সেট এনে দিয়েছো দুবাই থেকে সে শালার মাথারই হয়ে গেছে এখন আমার সামনে নাটক শোনো একদম নাটক করবে না তোমার সঙ্গে আমি থাকবো না আমি বিদেশে চলে যাব মাথা খারাপ তুমি না থাকলে আমার কি হবে আমি মইরা যাব আমি বিধবা হয়ে যাব তুমি এই কথা বলো বলো না তোমার ছাড় আমি বাসবো না তোমার জন্য ওই মোটা ডিপসি মহিলাই ঠিক আছে ঠিক আছে আরে না ওটা দেখতে সুন্দর অন্য দিকে বালা না ও তার মানে শিকার করলা যে সে দেখতে সুন্দর আমি তো অসুন্দর আমার গায়ে তো গোস্ত নাই তার গায়ে তো জায়গা জায়গা গোস্ত আছে এগুলো তোমার খুব পছন্দ তাই না আরে এই গোস্ত কুরবানি কাজে লাগবে অন কাজ লাগে না তুমি অনলি সুইট

তার দিকে তো নজর দিবে সে তো সুন্দর তাই না আর আমি তো ড্রাগ কালার আমার কালারটা পছন্দ হয়নি তাই তো আরে না ওরে দেখলে মানুষ আরো উল্টা ভয় ভাই আমার জিগে ভাই দৈত্যতা কোন এলাকা থেকে ম্যানেজ করলেন তার লগে কারে মিলে আর তুমি কত হ্যান্ডসাম দেখতে সুন্দর তোমার লগে কি এতগুলো না হয় তার তুমি ওকে কিনে দাও নি আরে না দেখো আমি অত কিছু বুঝি না আমি জানি তুমি কিনা দিছো মিথ্যা কথা বলতেছ তোমার প্যাটের মধ্যে খালি আসছে মৃত্যু মৃত্যুকে বড়া শোনো ওই ডেলে যতক্ষণ পর্যন্ত আমাকে না দিবে ততক্ষণ পর্যন্ত তোমার সাথে আমার কোনো কথাও নেই আর তোমার সঙ্গে আমার কোনো সম্পর্কই নেই গেলাম হুম এটা কি হুম শালার বুড়া মাতারি কি বেজালটা লাগাইছে হ্যাঁ বুড়া মাতারি এর কাছে ফেসকি লাগাইছে এখন এর কারণে আমার সুন্দর বোটা চলে যাচ্ছে কিউট বোটা এখন আমি লাল ড্রেস

তোমার একটা সতী নাচ আমি দুই বিয়ে করছি তোমার আমি এই লাল ড্রেসটা ম্যানেজ দিছি আমার বিদেশে এক বন্ধু থেকে তুমি কি করলা এর কাছে ভেজাল লাগাইলা যে আমি তোমার এগুলা কিনে দিছি এখন রাস্তার মাঝে সে আমাকে অপমানি করে সে বলতে তোর সংসারে করুম না চলে যাবো যে পর্যন্ত আমার ওই ড্রেস না কিনে দিবি তোর বাড়িতে আর আমি যাবো না তুমি তো জানো আমি ছোট সাথে ঘুমাই ওরা সাথে আমি বাসব না তাহলে তুমি ভেজালটা লাগাইলা কেন এই আমি কম কিসের আচ্ছা একবার দেখো কি ছোট ছোট আর একটু হয়ে যায় না না ছাগলের চোখে চশমা লাগাইলে ছাগল ছাগলের থায় তোমাকে বুঝতে হবে তোমার বয়স হয়েছে তুমি শশমা লাগাইলে কষি হইবে না ওটা কষি এটা তোমাকে বুঝতে হবে ওটাকে আমার প্রয়োজন আছে তোমাকে এখন আর প্রয়োজন আছে তবে কম তুমি এটা স্বীকার করতে হবে আমি সর বিয়ে করছি পয়সা পয়সা মাইয়া বিয়ে করছি ওর লগে থাকবো খাবো ওইটাই তুমি খেদাই দিছো আমি তোমার সাথে থাকবো তাহলে তুমি আমার রাখছো কেন আমি কি তোমার সেবা করুম তোমার ছোট বইয়ের সেবা করো আমার সেবা করম প্রশ্নই আসে না ও যতদিন এই বাইতে থাকবো আমি ওর অত্যাচার করমি আমি ওর সামনে সাজ্য কার্য এরকম ঘুরমু ঘুরমুক দেখি তারপর তুমি আমার কিভাবে এখান থেকে অপমান করে বাইক করে দাও তোমার অপমান করে কে বাইর করুম তোমার বাইর করলে তোমার বাপ সৈদ্য গোষ্ঠী সব বলে হাতুড়া মারা লোক আমার মাইরে হালাইবো আর তুমি তো একটা ডেঞ্জারাস মহিলা হ্যাঁ তোমার লাগে কথা করতে আমার ভয় লাগে তুমি হাত ঘুরাইতে একবার আমার গালে লাগছিল গাল তিন দিন পর্যন্ত ব্যাখ্যা আছিল। তোমার আমি চিনি না তোমার লাগে সংসার করতেছি বিপদ বইটা আর ওইটা হলো ওটার মাঝে সুখ আর সুখ তুমি আমার সুখ নষ্ট করে দিচ্ছ কি কলি সুখ আর সুখ তবে আমি একটা কথা ভালো করে কয়ে দিই যদি আমার প্রত্যেক মাসে সুন্দর ড্রেস সুন্দর খাবার নতুন নতুন গহনা গাটি না কিনা দেশ না তবে ছোট বউরে যে আমি কি করুম অরেনিয়া সুখে থাকবি অরেনিয়া ঘুমাবি আমি তোর শত্রু আমি কিছু না বড় বৌরে ভুল এই আমিও তোমার মজা বুঝামো কথা আসতে ক মাথা নামাই কথা কো আমি তোমার স্বামী স্বামীকে সম্মান করো শুনো এখন আমি চিন্তা করতেছি তোমারে যা দিছি ওরা ডবল কিনে দিমো যেখান থেকে টাকা পাই যেখান থেকে সুদূর রূপে টাকা লমো দরকার জায়গা কতদূর পাই সেলামো ওরে এরম সুন্দর সুন্দর ড্রেস কিনে দিই আমি ঘরে নিয়ে আসবো কারণ ওরে ছাড়া আমি বাসব না কি কইলে ওরা যা দিবি আমারও তাই দিতে হবো তা না হলে কি করম জানো সে যে দুই চোখে যে দেখবি তোর কলার টুটি শোনো হ্যাঁ তুমি যদি আমাকে আমার পছন্দ মতো কিছু জিনিস এনে দাও তাহলে তোমাকে আমি বিয়ে করব আর তোমার পছন্দ কি রাখবো খালি একবার মুখ খুলে কব দরকার লাগলো আমি আটলান্ট দিব আশা করে আমার চাই তো আছে এটা বেচ তাহলে তুমি আমাকে লাল একটা শার্ট এনে দিবা আর লাল শার্টের সাথে একটা গেঞ্জি

তারপর থেকে তোমাকে পাওয়ার জন্য যা যা লাগে আমি ছেড়ে ছেড়ে করতেছি বিশ্বাস করি আমি রাইতের বেলা আমি রাইতে হারা রাখি অটো চলাই অটো চলানো বন্ধ হয়ে দিনের বেলা আমি অটো চলাই হেডও বন্ধ হয়ে আমি খালি পলকে বলাকে থাকি দরজার ফাঁক দেয় দেখি এই সিপাতা দেখি ওই যারা সিপাতা দেখি তখন দেখি যে তোমার একটু দেখতে পাই তখন আমার ভালো লাগে আর তোমার ওই বাড়িতে বেরিয়ে যে একটা বুটকি বেরিয়েছে না ক্ষতি নেই করো হুম খাচ্চার বেরি শয়তান বেরি তোমার যাওয়া মাসে আমার কথা হচ্ছে তোমার আমি এমন সাথ দিব যে এই অঞ্চলের মধ্যে এই গ্রামের মধ্যে একটা মাইলা ভাই না তোমার সাথে সুন্দর পারে তাহলে আমিও তোমাকে বিয়ে করব ওই বুড়ো লাল চুলালাকে ডিভোর্স দিয়ে দেব ওই লাল চুলালা ওই ভুটকি মহিলাকে নিয়েই থাকুক ঠিক আছে আমি থাকবো তোমার সাথে কারণ তুমি আর আমি ম্যাচিং আজকে থেকে তো আমাদের ভালোবাসা শুরু তাই আমি চাচ্ছিলাম যে আমাদের কিস দিয়ে আমাদের ভালোবাসার উদ্বোধনটা হয়ে যায় আচ্ছা ঠিক আছে তুমি তাহলে তোমার গালটা পাতো প্লিজ হুম

তুমি ভালোবাসা অনেক পয়সা আলা যেমন সালমান এফরহ্মান তারাও ভালোবাসতা তাহলে আমি বুঝাইতাম মনে রে যে আমার একটা শিল্পপতিরা ভালোবাসে আরে সে তো জেলায় তো যাহোক আরো শিল্পপতির অভাব নাই তুমি অটোয়ালার ভিসে করুকানো ঘটনা কি অটোওয়ালাদের এখন অনেক ইনকাম আছে যেমন অটোওয়ালা রিক্সাওয়ালা ভিক্ষুক এদের অনেক ইনকাম এদের বাড়িতে গিয়ে দেখো যেয়া এদের বাড়িতে বিল্ডিং আছে কিন্তু তোমার বাড়িতে তোমার বাড়িতে এখনো তিন সেটের ঘর বুঝতে পেরেছো ওখানে থাকতে আমার কষ্ট হয় আর তাছাড়া ও আমাকে বলেছে ও লাল ড্রেস আমার জন্য এনা দিবে কসু দিবে আচ্ছা যাক অটোওয়ালা রিক্সা ওয়ালার কথা কই লাভ নাই ওরা ভালো মানুষদেরকে আমি শিকার করলাম আমার কত হলো তুমি কেন এই বড় বল্লকের রাগ করে চলে যাইবা তোমার অধিকার নাই স্বামীর কাছে লাল ড্রেস চাওয়ার তুমি আমার কাছে চাও না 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 তুমি তো দিতে পারবে না তুমি তো ফোকি ঠিক আছে শোনো তোমার বাড়িতে কিন্তু আমি যাব না তোমার বউকে যতক্ষণ পর্যন্ত ডিভোর্স না দিবে ওই মহিলার সাথে আমি থাকবো না একই ঘরে হাই হাই কারে ডিভোর্স দিমো ওর বংশ ধরেলে সব লাটিয়াল বাইনি আমার ফিটাই মারিয়ে নেবে আর ওর দেখা দেখছো রাত্রে ভালো বয়সা হাটটা যান আমার বুকে ঠাস করে ফেলায় আমার মনে লোয়ার একটা খাম্বা পড়ছে আমি তখনই নিস্তব্ধ হইয়া যাই তোর মারা আনার ভরত একটু সাহস পাই শুনো আমি কথা দিলাম আমি দরকার রক্ত বেশি শুধু রূপে টাকা লই যে হোক তোমার ওই ড্রেস কিনে দিব এবং আজ থেকে তোমার সাথে কোনো বেয়াদি করুম না তুমি যেভাবে বলো এইভাবে থাকবো এমনকি সাতটায় ওর আগে দুই দিন শুইতাম তোমার এনে পাঁচ দিন থাকতাম এখন সাত দিন তোমার কাছে থাকবো ও ক্যান্সেল ক্যান্সেল সরগিনী শোন এখন থেকে একদম ওর সাথে মিলেমিশে চলবা আমি কিন্তু কোন জলগা বিপদ পছন্দ করি না কই দিলাম মিলেমিশে থাকো এই যে তো রয়েছে হ্যাঁ আমি সেরকম করছি দুজনে পাউড়াছে এটা মিলামিশ হয়ে গেছে আচ্ছা ভালো কথা এই শোনো গিন্নি আমি যাইতেছি মার্কেটে তোমার জন্য एकदम সুন্দর লাল ড্রেস কিনে নিয়ে আসব ঠিক আছে আচ্ছা ঠিক আছে যাও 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 আচ্ছা শোনো দুজনে সমান অধিকার পরে যদি জেস দিতে হয় তাহলে আমাকে দিতে হবে এক গড়ি সোনা 22 ক্যারেট মাগো মা 140000 টাকা গড়ি এত টাকা ফামো কই আচ্ছা যত তুমি চাইছো কষ্ট করিও জোগার করুন যাই কেমন আবার কি হইছে ওর তো নজর হচ্ছে ফকির ফকির ঠিক আছে আমার ওই সব সোনা টোনা লাগবে না আমার লাগবে হিরে তুমি আমার জন্য একটা হিরে নেকলেস নিয়ে আসবা চাও আচ্ছা তোমার ব্যাপারটা তো আলাদা যাই এই শুনো আবার কি হইল আমার সোনার চেন লাগবে হিরার নেকলেস লাগবে রূপার গহনা লাগবে আচ্ছা ঠিক আছে সব লাগবে ঠিক আছে আমি চেষ্টা করে দেখব এই আবার কি হইল আমার হিরের শাড়ি লাগবে আমার খুব শখ আমি হিরের শাড়ি পরে নাচবো আর তুমি দেখবে হিরা শাড়ি বানায় জীবনে প্রথম শুনলাম এই বানাই যাও আচ্ছা ঠিক আছে এই একটা কথা বলি তোমাকে দুজনের জন্য স্বর্ণের ফাল আর হিরের ফাল নিয়ে আসবো তোমরা খাপড়ে খাপড়ে লইও ঠিক আছে আচ্ছা ঠিক আছে এটাই ভালো হবে চা যাও যত সব আরেকবার ডাকছো না ডাকেনে আর মা ঘুমা আই নেই হিরা শাড়ি হয় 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 জীবনে তো দেখিস সারা জীবন তো তাতের কাপুর পরে জীবন পার করছ আব্বা তোমার অপেক্ষায় বসেছিলাম আমি যেহেতু রেডি হয়ে আছি ব্যাগটা বের করে এখন আমি ঢাকার পথে রওনা দেব হ্যাঁ জাগই আজ জীবন আর চাই ভাই তুই না গেলে না হ্যাঁ আব্বা কি কথা তো আসসালামু আলাইকুম চাচা জান ওয়া আলাইকুম সালাম আমরে শরীর ভালো আলহামদুলিল্লাহ ভালো কি রে কি অবস্থা আমি তো ভালো না কে কি চাইছে আপনি জানেন না আমি দুইটা বিয়ে করছি দুই বিয়ে করছত মানে মচ্চত কারণ বিয়া করাটা মানে কিতা জান হচ্ছে না আর কিতা করবে আর এটার মাসুল দে মাসুল তো দিতে আছি এখন দোনোটা সমান অধিকার চাই এখন বুড়াটা তো বুড়ো হয়ে গেছে কসকসাটা তো কসকসায় আছে সমান অধিকার করা যায় এখন আরে বাপুরে সমান অধিকার এখন কিতা করবি দিতে বন ছোট কারগো অধিকার বেশি থা বড়ডাটার কোনো অধিকার থা না বড়ডাটা এটা বুঝেই না সে উত্তেজিত হয়ে যায় আর বুঝছো না তো কারণ একগার বা কারগা দিতে চায় না আয় তো মরছি তিন আন করে শেষ তুইও মরছ না ঠিক আছে আমাকে বাংলাদেশের স্বামীর ভাগ মেয়েরা দিতে চায় না বিদেশ দিতে চায় কিন্তু বাংলাদেশে এটা সম্ভব না ইম্পসিবল ভাইজান তোমার সমস্যা বাড়িতে তুমি চেয়ারম্যান মেম্বারের কাছে আমার বাপের কাছে আইছো আমার বাপ কি তোমার বিচার আসার সমস্যা সমাধান করে দিতে পারবো না সাসা হিটলার আর আর এই সমস্যা সাসা সারা কে সমাধান করতে চাইতো না সাসা ঘটনা হলো ওই দুইজনের কথা দিছি এদের একটু জিনিসপত্র কিনে দিব আমার কিছু টাকা দরকার

সে একটা ওষুধ আনছে এই ওষুধ যে খায় তার চার গুণ রূপ বাইরে যায় মোটা সিলিম হয় সিলিম মোটা হয় রূপ বাইরে যায় এমন রূপবতী হবে পৃথিবীর যে কোনো লোক দেখলে তোমাদেরকে হাট ফেল করবে রূপের ছোড়ে ও সাগর কন্যারে তা শাসনা গায় তোর রূপের জলকে পরা নুড়ে যায় ওই গানটা শুনছো না তোমাকে রূপের আগুনে পরা নুড়ে যাবে আমি একমাত্র ছোট কিনির জন্য আনছি না সমান অধিকার সমান অধিকার এটা তো সমান অধিকার তাইলে খাওয়া দিজনে খা আচ্ছা ঠিক আছে

কেন বিষ খা তাইলে শোনেন এই দুইটা হইলে আমার ওয়াইফ দুইশো তিন আমার বুথে পাইছে আমি কেন দুইটা বিয়ে করছি মানুষ করে আমি দেখছি করার পরে অনেক নির্যাতন হয় তাও আমি দুইটা বিয়ে কেন করলাম আমার আপনারা জুতা জুতাতে ফিরেন তালা কথা ভুল করে ফেলাইছি দুই বিয়ে করি এই দুইশো তিনের অত্যাচারে এই যদি একটা নেকলেস চায় এ একটা নেকলেস চায় এ একটা শাড়ি চাইলে এ একটা শাড়ি চায় এ যদি আকাশের ছান চায় এ আকাশের সান চায় এরা আমাকে নির্যাতন করতে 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 শেষ করে ফেলাইছে আজকে জানেন কি চাইছে আমার কাছে স্বর্ণের পাহাড় আর হীরার পাহাড় আমি বেদিস হয়ে দেখেন বস্তার মাধ্যমে হের বড়ি আনছি আমার কাছে টাকা নাই আমি স্বর্ণ করতে আনবো হীরা করতে আনবো আমার কাছে যাও নয় তোমার সংসার করব না এই মহিলাকে আমার গলার টোটা টিভি মাইরা ফালাইব রাত্রে বড় গিন্নি তার যে শক্তি দেখছেন যে ফিকার তারপরে নিরূপ হয়ে গেছি পরে আমি আমার শাশার বাড়ি থেকে যাইলাম এই যে আমার স্বাস্থ্য বোন গার্মেন্টসে কাজ করে ওরে ধরে নিয়ে আইসি আসার সময় এক কটা টাকা আসলে এক বোতল বিষ আনছি আইনে দনোটারও লোভ দেখাইছি যে বিষ খাইলে বিষের কথা তো বলি নেই যে ওষুধ খাইলে তোরা অপরূপ হয়ে যাবি দোনটা খাইয়া লাইছে খাই মারা গেছে এখন ভাই এই একমাত্র সতী সাথী মেয়ে দেখলাম ভালো মেয়ে তার কোনো লোভ নাই সে প্রতি মাসে গার মাসে চাকরি করি মাত্র বারো হাজার টাকা বেতন পায় এই টাকা দিয়ে নিজের বাপটা চালায় সংসার চালায় একটি পয়সার কোনো লোভ নাই চাচা আমার সব বলছে আমি এখন এরে নিয়ে আসছি এর বিয়ে করে আমি সুখে শান্তিতে ঘর করবো সেজন্য কি আপনি এগুলো মেরে ফেলতে পারবেন কি করব ভাই আপনি হলে আপনি মেরে ফেলতেন এদের অত্যাচার আপনি বাঁচবেন না যে অত্যাচার আমাকে করছে এখন তো আপনাকে থানায় যেতে হবে থানা নেন फांसी দেন সারা জীবন তাই এদের থেকে ভালো থাকব তাহলে মেয়েটাকে কি করবেন আপনি সে আমার জন্য অপেক্ষা করবে কি আমি যদি 10 বছর 20 বছর জেল তুমি আমার জন্য অপেক্ষা করবে না অবশ্যই পারবো তুমি আমাকে গার্মেন্টস থেকে তুলে নিয়ে এসে তোমার বাড়িতে রাখতে চাচ্ছো আর আমি তোমার জন্য অপেক্ষা করতে পারবো না তুমি যাও আমি তোমার জন্য যুগ যুগ অপেক্ষা করব। দেখছেন স্যার এটারে বলে স্ত্রী এটারে বলে মেয়ে মানুষ আচ্ছা যা কিছুই হোক আপনারা যে অপরাধ করেছেন অনেক বড় অপরাধ এই আচ্ছা সাহেব নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন আর ওনাকে আমি থানা নিয়ে গেলাম